মাদারীপুরের ডাসারে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সদস্য সংগ্রহের শুভ উদ্বোধন করলেন কেন্দ্রীয় বিএনপির সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক আনিসুর রহমান তালুকদার খোকন। আজ শনিবার বিকেলে ওই নেতার নিজ বাড়ি উপজেলার খান্দলি গ্রামে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় তিনি বলেন, ডাসারের উপজেলায় শুরুতেই বিএনপির সদস্য সংগ্রহে মা বোনদেরকে নিয়ে শুরুটা করলাম। এই কারণেই আমাদের সবচাইতে আপন করা সহজ, সবচাইতে আপন মা। এই জন্যই মায়েদের নিয়েই প্রথম সদস্য সংগ্রহ করা শুরু করলাম। আপনারা যেভাবে ফর্ম পূরণ করে গেলেন, আপনারা অন্যদেরকেও সেই একইভাবে ফর্ম পূরণ করাবেন। তারেক রহমানের একত্রিশ দফায় আপনাদের ব্যাপারে, মানে মাদের ব্যাপারে সবচাইতে গুরুত্ব দিয়েছেন। বিএনপিকে যদি আল্লাহ তালা আগামীতে ক্ষমতায় আনেন, তাহলে তারেক রহমান বলেছেন প্রত্যেক অসহায় পরিবারকে একটি হেল্প কার্ড করে দেবেন। এই কার্ডের মাধ্যমে প্রতি মাসে আর্থিক সহযোগিতা পাবেন। এতে করে সচ্ছলতা থাকবে, তাহলে আপনারা কেউ অসহায় থাকবেন না।
ডাসার নতুন সদস্য সংগ্রহ আজকে যে আমাদের মা বোনদেরকে নিয়ে শুরুটা করলাম, এই কারণে যে আমাদের সবচাইতে আপন কারা হয়, সবচাইতে আপন কে পৃথিবীতে? মা। এই জন্য মায়েদের নিয়ে আজকে প্রথম সদস্য সংগ্রহ শুরু করলাম আমরা। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে যে চেয়ারম্যানের দায়িত্ব আছে তারেক রহমান, তারেক রহমান আপনাদের ব্যাপারে, মাদের ব্যাপারে সে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি তার যে একত্রিশ দফা, একত্রিশ দফায় নারীদের সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছেন। আল্লাহ যদি বাঁচায়, মানুষের যদি ভালোবাসা থাকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামীতে যদি ক্ষমতায় আসে, মানুষের এই দেশের খেদমত করার সুযোগ করে দেয়, তাহলে জনাব তারেক রহমান একত্রিশ দফায় ঘোষণা করেছেন নারীদের প্রত্যেক ঘরে একজন গার্ডিয়ান থাকবেন, যদি মা থাকে মা, আর না হলে মায়ের ভূমিকায়, মায়ের দায়িত্বে যে থাকবে তাকে সরকার একটি কার্ড দিবেন, হেল্প কার্ড, যে কার্ডের মাধ্যমে আপনারা প্রতি মাসে একটি আর্থিক সহযোগিতা পাবেন। যে সহযোগিতা আপনার হাতে থাকলে পরিবারের আপনাদের সচ্ছলতার জন্য যে একটা সাপোর্ট থাকবে, তখন আর আপনারা অসহায় থাকবেন না, আপনাদের গুরুত্ব অনেকটা বেড়ে যাবে সমাজে। একজন সমাজের ভালো মানুষ হিসাবে সবার পাশে থেকে সবার ভালোবাসা দিয়ে আমরা যেন আগামীতে ভোট যুদ্ধে অংশগ্রহণ করে মানুষের শান্তিপূর্ণ ভোটে, সুষ্ঠু ভোটে আমরা যেন আগামীতে সরকার গঠন করতে পারি, সেই পরিকল্পনা আমাদের মাথায় রেখে আগাতে হবে।
যদি বিশৃঙ্খলা আসে, আমি যদি শুনি কোথাও আমাদের কর্মী দ্বারা মানুষ কষ্ট পেয়েছে বা মানুষের প্রতি অত্যাচার নির্যাতন হচ্ছে, আপনাদের কাছে অনুরোধ করে বলতে চাই, আপনারা অনেকেই কষ্ট করেছেন দীর্ঘ পনেরো বছরে। আমার এমন কোনো কর্মী নাই যারা মামলা খায় নাই, যারা কারাগারে যায় নাই। কিন্তু আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমরা সকলকে মাফ করে দিতে চাই, আমরা সকলকে ক্ষমা করে দেব। যার অপকর্মের সাজা সেটা আল্লাহ তাআলা আছে, আল্লাহ তাআলা সেটা দেখবেন। আমরা যেন কারো উপরে উদ্দেশ্য পরিণত না হয়ে, আমরা যেন স্বার্থের জন্য আমরা যেন দলকে ছোট না করি, কারোর সাথে যেন খারাপ ব্যবহার না করি, এটা আপনারা মাথায় রাখবেন। আপনাদের কাছে অনুরোধ, আমরা অন্যরা যেটা করছে সেটা আমরা করতে চাই না। আমরা দেশ ছেড়ে ছেড়ে পালাতে হবে এরকম কোনো কাজ করতে চাই না।
এই যে হরণ লাগে আইছে, এই হন হন কত মাসে কত কিছু কথা কম হন খারাপ দিয়ে
আমাদের যদি নির্বাচন হয়, মানুষ দয়া করে, মানুষের ভালোবাসা থাকে, তাহলে আমরা মানুষের সাপোর্ট পাবো, আমরা ভোট পাবো।
কইছে এই যে হরণ লাগে আইছি কত মাসে।